বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসার দাবি করে, আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, ও বন্ধু, তারা যেন আপনি নবীজি অনুসরণ অনুকরণ করে আপনাকে ভালোবাসে।
আমার আল্লাহ আমার দোস্ত, আমার আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি আপনি পৃথিবীর যদি তারা ভালোবাসার দাবি করে আমি আল্লাহকে তারা যেন
তারা যদি আপনাকে অনুসরণ করে,
তারা যদি আপনাকে অনুসরণ করে,
আপনাকে ভালোবাসে, ওয়ায়ুহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
আপনাকে ভালোবাসে, আমি আল্লাহ আল্লাহ
শুধু ভালোবাসবো না, তারা যে পূর্বে গুনাহগুলি করেছে সেই গুনাহগুলি যত বড়ই গুনাহ করুক না কেন, পাহাড় পরিমাণ, সাগর মহাসাগর পরিমাণ, আরে নফসের পারণায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের তাড়নায় পড়ে যত গুনাহ করেছে, আপনাকে ভালোবাসার খাতিরে, আপনার ইত্তেবা করার খাতিরে, আপনার অনুসরণ করার খাতিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
ভালোবাসবো আপনাকে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি
কেননা ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আল্লাহ হচ্ছে গাফুরুর রহিম, পরম ক্ষমাশীল, পরম দয়ালু, মেহেরবান আল্লাহ।
আল্লাহ হচ্ছে পরম দয়ালু
বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহর কাছে যখন বান্দা সারেন্ডার করে, পাহাড় পর্বত পরিমাণ, সাগর মহাসাগর পরিমাণ গুনাহ করে যখন আল্লাহর পাকের দরবারে যখন বান্দা সারেন্ডার করে, আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি সারেন্ডার করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিব।
বান্দা যত বড় আল্লাহর কাছে সাগর মহাসাগর আল্লাহর দরবারে দরবারে
ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে আগে ভালোবাসতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগে আগে
কি মুহাম্মদ কি ওফাতানি তু হাম তেরে হে, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে হে।
ये जहां